সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক কম খরচে সুন্দর একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটির মধ্যে রয়েছে একটি ব্যালকনি। 780 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ডিজাইন করা হয়েছে। আপনি যদি এই বাড়িটি করতে চান, সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে তিনটি রুমের মধ্যে তিনটি তাই গ্লাসের জানালা করা হয়েছে। আপনি চাইলে এই বাড়িটি করতে পারেন। বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনি যেন বাড়িটি করতে পারেন, আমরা এই বাড়ির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির সালের মধ্যে সবুজ কালারের টিন ব্যবহার করা হয়েছে। সো আপনি চাইলে আপনাদের মন মতন যে কোনো কোয়ালিটির টিন ব্যবহার করতে পারেন। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। সো বাড়িটির ভিতরে ফ্যামিলি ঢুকে গেছে, যার কারণে আমরা বাড়িটির ভিতরে ডিজাইন দেখাইতে পারবো না। সো আপনি যেন বাড়িটি করতে পারেন, আমরা বাড়িটির ড্রয়িং দেখাবো এবং এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনার কাছে যদি এই বাড়িটির ডিজাইন ভালো লাগে, একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুধুমাত্র টয়লেটটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে, উপরে পানির ট্যাঙ্ক রাখার জন্য ব্যালকনি সহ টিন সিট করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। এটা হয়েছে এই বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 39 ফিট এবং প্রস্থ 20 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। 780 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 21 ফুট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে একটি কমন টয়লেট এবং ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। বাড়িটির মাঝখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 12 ফিট। একেবারে কর্নারে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে প্রথম এবং তৃতীয় রুমের সাইজ সমানভাবে করা হয়েছে। তো আপনি চাইলে আপনাদের মন মতন করতে পারেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে 780 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন।
এই বাড়িটির মধ্যে ইট লাগবে 14,000। প্রতি পিস ইটার দাম 12 টাকা হলে 14,000 ইটার দাম লাগবে 1,68,000 টাকা। সিমেন্ট লাগবে 190 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 190 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,00,700 টাকা। বালি লাগবে 1100 ফুট। প্রতি ফুট বালির দাম 70 টাকা হলে 1100 ফুট বালির দাম লাগবে 77,000 টাকা। কুয়া লাগবে 300 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 120 টাকা হলে 300 ফুট কুয়ার দাম লাগবে 36,000 টাকা। রড লাগবে 320 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 320 কেজি রডের দাম লাগবে 30,400 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 55,000 টাকা। টিনের সাথে কাঠ লাগবে 60,000 টাকা। কাঠের দরজা লাগবে 3টি। একটি দরজার দাম 18,000 টাকা হলে তিনটি দরজার দাম লাগবে 54,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 2টি। একটি দরজার দাম 4,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 8,000 টাকা। তাই গ্লাসের জানালা লাগবে 5টি। একটি জানালার দাম গ্রিল এবং তাই গ্লাস সহ 12,000 টাকা হলে পাঁচটি জানালার দাম লাগবে 60,000 টাকা। একটি স্টিলের জানালা লাগবে 4,000 টাকা। বাড়িটির মধ্যে এসএসের মেন গেট করা হয়েছে, সো বেলকনির গ্রিল সহ লাগবে 50,000 টাকা। টয়লেট টাইলস করতে লাগবে 12,000 টাকা। এই বাড়িটির রং করতে লাগবে 60,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 30,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 25,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে 1,35,000 টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে 22,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে 12,000 টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে 9,000 টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে 5,000 টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে 17,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 9,66,100 টাকা। এরকম বাজেট হলে আপনি একটি টিনশেড বাড়ি করতে পারবেন। এই বাড়িটির মধ্যে আর কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। বালু কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়িটির ভিতরে ফ্যামিলি ঢুকে গেছে, যার কারণে আমরা ভিতরের ডিজাইন দেখাইতে পারছি না। সো আমরা বাড়িটির ড্রয়িং সহ দেখাইছি, আপনি চাইলে এই বাড়িটি সেমভাবে করতে পারেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। নিয়মিত আমাদের চ্যানেল থেকে টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।